তার সাথে যখন এই মৃত্যুর কথা স্মরণ হয়, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের ভয় হয়, হায় হায় রে আমার কান্না লাগে, আমি এই দুনিয়ার মধ্যে মারা যাব, না জানি কত কষ্ট হয়। বিষয়টা আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি নিয়ে আসছেন। তো এই বিষয়টা আপনাদেরকে বলতেছি, অত্যন্ত নির্ভরযোগ্য একটা কিতাব। বন্ধুরে আমার, হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতার সাথে বন্ধুত্ব করলেন। বন্ধুত্ব করে ফেরেশতাকে বলতেছেন, দোস্ত তুমি আকাশে থাকো, আকাশের অবস্থাগুলো দেখো, আমি দুনিয়াতে থাকি, দুনিয়ার অবস্থা দেখি, তুমি আকাশেরটাও দেখো দুনিয়ারটাও দেখো, আমি তো দুনিয়ারটা দেখি, আকাশের অবস্থা তো আমি দেখি না। দোস্ত রে, আমার মন চায় তুমি আমাকে একটু আকাশে নিয়ে চলো। কোথায় যাবে? আকাশে নিয়ে যাবে। ইদ্রিস আলাইহিস সালামের ধারণা, যদি আমি দুনিয়াটা ছাইড়া আকাশে যাইতে পারি, সেখানে মনে হয় আমার মরণ হবে না। সুবহানাল্লাহ বলেন। বন্ধুরে আমার, ফেরেশতা বলতেছে, না না বন্ধু, না দোস্ত, এটা করা যাবে না, কারণ এটা যদি করা যায় তাহলে আমার সমস্যা হতে পারে। ইদ্রিস আলাইহিস সালাম বললেন, তাহলে তুমি আমার কিসের বন্ধু? এতটুকু উপকার যদি আমার না করতে পারো, এতটুকু হেল্প যদি না করতে পারো, তুমি কিসের বন্ধু? যাও, বন্ধুত্ব বাদ। ফেরেশতা কই, দোস্ত রাগ কইরেন না, যান আপনাকে নিয়ে যাব। আল্লাহু আকবার বলেন। মুসলমান বন্ধুরে আমার, এই ফেরেশতা হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস